গুড মর্নিং, আমরা ঘুম থেকে উঠে গেছি সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে তো, সাড়ে ছটা বেজে গেছে। তো এবার আমরা বেরোবো। আমরা আমরা তো রেডি হয়ে বসে থাকি, কিন্তু বাকি সবাই অনেক লেট করে। যাই হোক, এবার আমরা বেরোবো, দেখি কতক্ষণে বেরোনো যায় এখান থেকে। এটা হচ্ছে, আমি বলেছিলাম কালকে রাতে দেখাবো, এটা হচ্ছে ওই পাশে নদীটার রাস্তাটা, এখান থেকে যাওয়া যাবে নদীটা। এখান থেকে একটুখানি আওয়াজ শোনা যাচ্ছে নদীটার। যাই হোক, আমরা প্যাক ফ্যাক করে দেবো।
এই যে এই যে, তোমার কি ঘুমু হয়নি? হয়নি ঘুমু? ঘুমাবে আর একটু ঘুমাবে? কি হয়েছে? কি হয়েছে? শোনো, এই যে ঘুমু ঘুমু হয়নি? ঘুমু ঘুমু হয়।
হোটেলটায় আমরা আছি, মানে ছিলাম, এখন আর নেই। এখানে আমাদের ব্যাগ বাঁধা কমপ্লিট, এবার আমরা বেরোবো। আগে কভারটা পরিয়ে নিতে পারতি, তারপর দিতে পারতি। আর কভারটা পরো তারপর।
তো আমরা অ্যাট লাস্ট kargil থেকে বেরিয়ে গেলাম। একটু বেলা হয়ে গেছিলো, গুছাতে গুছাতে অতটা লেট হয়ে যায় আর কি। পাশে কিন্তু নদীটা উথাল পাথাল করছিল। যাই হোক, কোনো মতে আমরা পাহাড়ের দিকে উঠে গেছিলাম। তো আমরা I think আজকেও একটা পাস পাবো। ওয়েদার মোটামুটি খুব ভালো ছিল দিনের বেলায়, খুব সুন্দর অ্যাটমসফিয়ারটা ছিল এখানে। তো যেতে যেতেই এত সুন্দর একটা জায়গা কে ছেড়ে যেতে চায়। তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো ফটো তুলে নিলাম, একজনের সাথে দেখা হলো, সে একটু কথা টথা বললো।
এখানে সব কথা হচ্ছে, রাইডারদের মাঝখানে কথা হচ্ছে।
তো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম নামিকালা পাসে। তো নামিকালা পাসের অ্যাটমসফিয়ারটাও ভালোই ছিল, খুব একটা ভিড় ছিল না, যেহেতু সকাল সকাল আমরা মোটামুটি বেরিয়ে গেছিলাম। এখানে কিন্তু খাওয়ার মতো সেরকম কিছুই ছিল না, শুধুমাত্র এই পকোড়া টাইপের একটা ছিল আর চা জল এইসব বিস্কিট ফিস্কিট কেক এগুলোই ছিল।
দেখো ভিউটা, জাস্ট জাস্ট অসাম ইয়ার, না হেভেন, সত্যি হেভেন এটা। মাঝে মাঝে বোর লাগছে, কিন্তু এই চোখে আমি ম্যানেজ করে নিচ্ছি এই ভিউটার জন্য। আমি একটু ফটো তুলে নিই এখানটাতে।
ওয়েদার কিন্তু প্রচণ্ড ফ্রেশ ছিল আর তার জন্যই আমরা এত সুন্দর ভিউ দেখতে পেরেছি। আর রাস্তায় তো প্রচুর প্রচুর গ্রুপ ছিল, অনেক গ্রুপ পেয়ে সব বেশ কোঅপারেটিভ, হেল্পফুল আর খুব ভালো, মানে বিহেভিয়ারগুলো ভালো ছিল, খুব খুব সুন্দর ছিল।
ফটোলা টপে আমরা উঠে গেছি, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। ড্রিম ড্রিম ভাই, এক হাজার এক হাজার করে পেরে ড্রোন উঠছে।
পেছনে বসে ভিডিও করাটা প্রচণ্ড টাফ, কিন্তু কিছু করার নেই। এত সুন্দর ভিউ, মানে এই ভিডিওটা কিন্তু করাটা কেউ মিস করতে পারে না। এইগুলোই থেকে যাবে না স্মৃতি হিসাবে, আর তো জানি না যেতে পারবো কি না কোনো দিনও। তো এইগুলোই দেখে দেখে আমরা ভাববো যে কত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখে এসেছি। দারুণ, মানে সত্যি জিনিসগুলো মেমোরি করে রাখার মতনই জিনিস এগুলো একদম।
তো আমরা এখানে লাঞ্চের জন্য দাঁড়িয়েছি এখন, দেখি কি পাওয়া যায়। আমি এখানে তো কিছু খেতে হয় না, ভিউ দেখে পেট ভরে যায় আমার যেটা মনে হচ্ছে। এত সুন্দর, আমার তো খিদেই পাচ্ছে না এত সুন্দর সুন্দর ভিউ দেখে, মানে একটু ঘুম যে পাচ্ছিলো মাঝে মাঝে সেটা এখন আর পাচ্ছে না। এত সুন্দর কি করে হয় আমি <laughs> বুঝতে পারছি না। আমি দেখলাম লেতে ঢোকার আগে এক একটা জায়গায় এক একটা থিম অনুযায়ী মনে হয় পাহাড়গুলো নিজেকে নিজেকে সাজিয়েছে। মানে এক জায়গায় রাজস্থানি প্যাটার্ন, এক জায়গায় পুরো গ্রিন, এক জায়গায় সাদা বরফের মতো ঢাকা। মানে এই জিনিসটা সত্যিই সুন্দর, সত্যি অমায়িক আর ইম্পসিবল যে এটা নিজে নিজে যে নেচার এত সুন্দর জিনিস তৈরি করতে পারে, এটা সত্যি মানে ভাবাটাই ইম্পসিবল। কিন্তু যাই হোক, আমার মানে সত্যিই আমরা সার্থক যে আমরা জিনিসগুলো দেখতে পাচ্ছি, আর এসে আমরা সার্থক যে এত সুন্দর আমরা একটা জিনিস অনুভব করতে পারছি। তো চটপট করে খেয়ে নিয়ে দেখি এখানে কী কী পাওয়া যায় একবার। তো এখানে এসেছি আমরা খেতে, দেখি এখানে কি পাওয়া যায়। আমাদের একটু একটা গ্রুপ আমাদের মানে জাস্ট দুজন পেছনে পড়ে গেছে, তারা রাত্রি আসলে আমরা একসাথে জয়েন করে সব খাওয়া দাওয়াটা করবো। ততক্ষণ এই সিটিটার একটু একটা পিকচার তুলে নিই আমি সুন্দর করে, কটা পিকচার তুলে নিয়ে। বেশি ভ্লগ করতে ইচ্ছা করছে না, আর করতে আবার না করলেও <laughs> ভালো লাগছে না। যাই হোক, এমনি কিন্তু রাস্তাঘাট প্রচুর সুন্দর
আর ভিউ কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন হচ্ছে Leh, গাড়ি নাম্বার, হ্যাঁ হ্যাঁ, কজন আছি, কি গাড়ি, সেটা এখানে লেখা হবে, আর মোবাইল নাম্বার। আর আমরা কোথা থেকে আসছি এটাও এখানে লেখাটা মানে বলতে হয়, বলতে হবে।
আমরা কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি লের দিকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি Leh, আর এটা হচ্ছে আমাদের the room.
রুমটা ঠিক এরকম, অসাধারণ। ফার্স্ট কোনো হোটেলের রুমের ওয়াশরুমটা আমার এত পছন্দ হলো। ওয়াও, অসাধারণ ওয়াশরুমটা, জাস্ট দারুণ দারুণ। এটা আমাদের আর একটা রুম, এই রুমের সাথে আবার বসার জায়গা, প্লাস আবার একটা কিচেন। ওয়াও, দারুণ দারুণ দারুণ, জাস্ট মারাত্মক।